এই দেখো 12 ইঞ্চি এগ রোল, 50 টাকা দাম। রোলটা দেখেছো কত বড়, ঘিয়ে ভাজা কিন্তু।
8 এগ রোল হবে।
তৈরি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। নিজে হাতে সস, উপর থেকে কিন্তু পেঁয়াজ শসা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এইটা 50 টাকা এগ রোল, উপর দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিল, হালকা করে লেবু দিয়ে দিল, আর হালকা করে একটু চাট মশলা দিয়ে দিল, ঠিক আছে। 50 টাকার এগ রোল।
60 8 ডবল ডিম কটা? একটু বড় করে দেবো। দুটো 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 ওটা ফেল, ওটা ফেল, ওটা ফেল, ওটা ফেল। যেটা বললে
সমীরদা 50 টাকা নাকি?
ও 50 টাকা,
এই দেখো 50 টাকা,
50 টাকা ভালোবাসা লোক।
50 টাকা ভালোবাসার রোল। এই দেখো সিঙ্গেল ডিম, প্রায় 12 ইঞ্চি,
শুধু পেঁয়াজ লঙ্কা ছাড়া, পেঁয়াজ কমাও, অত না অত না, আরো পেঁয়াজ কমাও হালকা, হ্যাঁ ব্যাস।
মানে চন্দননগরে ভাইরাল রোল,
চন্দননগরে না একটা হুগলি স্ট্রিটে ভাইরাল,
হুগলি স্টিকে ভাইরাল।
হুগলি স্ট্রিটে ভাইরাল। দিয়ে নিজস্ব বানিয়ে সস দিয়ে রোল করে খাওয়া, আবার দেখছি আমি।
হ্যাঁ, হুগলি স্টিকের মধ্যে কেউ এরকম দিতে পারবে না, তাই তো?
হুগলি স্ট্রিটের মধ্যে চ্যালেঞ্জ থাকলো, কেউ এরকম সস বানিয়ে খাওয়া, ওটাও সস ছাড়া পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ দিয়ে
তাই মানে এত, মানে একটা খেলেই সন্ধ্যাবেলার টিফিন হয়ে যাবে,
একটা গেলে সন্ধ্যেবেলা টিফিন,
আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না।
দাদা বলো, রুমালি 8 টাকা করে।
কি কি দিচ্ছে তোমাদের একবার দেখাচ্ছি, দেখো। হাতে বানানো নিজের সস, ঠিক আছে।
ডবল ডিম দিয়ে তরকা হচ্ছে।
আর দেখো পেঁয়াজ কুচি, শসা কুচি, মানে 100 টাকা কেজি, 150 টাকা কেজি শসা হলো তাও পেঁয়াজ শসা থাকবে।
না না, এই তো বলুন,
হালকা করে দিয়ে দিচ্ছে লঙ্কা, লেবু,
40 টাকা একটু ঘুরিয়ে দেবেন। আজকে কিন্তু আমাকে খুচরো কিচ্ছু নেই, আমি আগে সারেন্ডার।
এই দেখো চাট মশলা।